তিনি সাসপেন্ডে রাখিছেন। আমাদের কথা যে সাসপেন্ড করলে শুধু হবে না, তার চাকরিচ্যুত করতে হবে। এই স্কুলে যদি, এই মাদ্রাসায় যদি সে থাকে, এই মাস্টার থাকে, তো মেয়েরা একজন এখানে থাকতে হবে। সেই কারণে আমরা সকল অভিভাবক এলাকাবাসীকে আশ্বস্ত করতে চাই যে আমরা ঘি ভালো জিনিস, কিন্তু তার পাত্র যদি খারাপ হয় সে পাত্রটা আমরা ভেঙে ফেলে দিতে রাজি বা পাল্টায় ফেলে দিতে রাজি, কিন্তু ঘি আমরা ঠিক রাখবো। এই উদ্দেশ্যে এই মাস্টারের অনতিবিলম্বে আমরা তার চাকরিচ্যুত করার জন্য আবেদন করছি এবং প্রশাসনকে এইটা জানাতে চাই, যেহেতু এই স্কুলের বা এই এলাকায় এটা একটা গ্রাম্য স্কুল, এইখানে যদি সে কোথাও আসে তাহলে অনেক অকারণ ঘটে যেতে পারে। সেই কারণে আমরা প্রশাসনকে বলতে চাই যেন তারাও একটা ব্যবস্থা নিয়ে সে এইখানে কোনোখানে আর না ঢোকে, এই স্কুল এলাকায় সে যাতে না আসে। আর আসলে কিন্তু তার মালিক হিসেবে তার বাড়িতে বেড়াতে গেছে, যে সেই অভিভাবকে এই মেয়েদের অভিভাবিকা মানে মহিলাদের সঙ্গেও সে খারাপ আচরণ করেছে এবং সে সব জায়গায় সে যাইতে পারে না। সেটাও আপনারা যদি জানতে চান এখানে প্রমাণ করে দেওয়া যাবে।
আচ্ছা, এ ব্যাপারে আপনারা প্রশাসনের কাছে কি
এখান থেকে চাকরিচ্যুত করা হোক, তার চাকরির থেকে বরখাস্ত করা হোক, সে যাতে এখানে চাকরি না করতে পারে, তাহলে আমাদের মাদ্রাসার ক্ষতি হবে, কোনো ছাত্রী এখানে আর থাকবে না।
গ্রেপ্তার গ্রেপ্তার গ্রেপ্তার
সেই কারণে অনতিবিলম্বে তাকে গ্রেপ্তার করে তার বিচার সহ তাকে চাকরিচ্যুত করা হোক।
গ্রেপ্তার চাই আমরা, তার আইনগত ব্যবস্থা নেওয়া হোক, তার গ্রেপ্তার করে তার আইনগত ব্যবস্থা
ব্যবস্থা করা হোক।
মাস্টারের চাকরিচ্যুত করতে হবে, অতি বিলম্বে তারে গ্রেফতার করতে হবে।
বাচ্চা বাচ্চা তোমার এখানে আসো, এখানে কজন এখানে কজন? ও ভাই সরেন সরেন সরেন, শর্ট নিতে হবে তো, পেপারের শর্ট।
দুই লক্ষ টাকা চাঁদা আছে, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন। আসলে ওই শিক্ষকই এক ছাত্রীকে শ্লীলতাহীন করেছে, যার কারণে এই ভিত্তিহীন অভিযোগের আমরা বিএনপির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাই।
ছেলে মেয়েকে তো পরীক্ষায় আপনারা একটু তাড়াতাড়ি করে দেন।
ঘটেছে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই শিক্ষক মুমতাজুর রহমান আগেও এর আগেও অনেক রকম মানে অপ্রীতিকর কাজকাম এই মাদ্রাসায় করেছে। ভাবমূর্তি যাতে নষ্ট না হয়, এই অঞ্চলের মানুষের ভাবমূর্তি যাতে নষ্ট না হয় এই দাবি জানাই। এবং এর পিছনে আওয়ামী লীগের কিছু দোসর যারা আওয়ামী লীগ বিতাড়িত হওয়ার পরে তারা বর্ণচোরার মতো ঘুরছে, কেউ বিএনপির ভিতরে, কেউ জামাত ইসলামের ভিতরে, কেউ সাধারণ মানুষ সেজে আজকের এই এই অপ্রীতিকর ঘটনার কে ধামাচাপা দেওয়ার জন্য জাহাঙ্গীর হোসেন খোকার বিরুদ্ধে যে অভিযোগ করেছে তার তীব্র নিন্দা আমরা জানাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই বলে।
চাই। এই মুমতাজ মাস্টার দীর্ঘদিন এটা করতেছে, কেউ এইটা প্রকাশ করতে পারে না। কেন পারে না? যে একটা মাস্টার তার বদনাম।
আমরা বিএনপির পক্ষ থেকে এই ঘটনাকে তীব্র নিন্দা জানাই। মশিয়ালের ইজ্জতের মান সম্মানের দিকে তাকিয়ে তাকে কয়েকটা ঘটনার ছাড় দেওয়া হয়েছে, কিন্তু উনি বারবার যতই উনাকে ছাড় দেওয়া হয় না কেন উনি সেই কর্মকাণ্ড থেকে দূরে সরে যান নাই।
সুপার মশিয়ালী দারুল দাখিল মাদ্রাসা ফুলতলা খুলনা। আমি মোহাম্মদ মুজাদুর রহমান স্যারের বিষয়ে আমরা সকল শিক্ষক কর্মচারী মিলে যৌথভাবে আমরা আমাদের ইউনো মহোদয় ফুলতলা, উনি আছে আমাদের ক্ষমতা বলে সভাপতি, ওনার কাছে আমরা একটা অভিযোগ উপস্থাপন করি। সে অভিযোগ উপস্থাপনের প্রেক্ষাপটে ইউনো মহোদয় উনি ছাত্রীদের কাছ থেকে বিশ তারিখে বিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে শুনানি নেয় এবং ওই একই দিনে পৌনে চারটায় ইউনুস মহোদয় আমাকে বলেন ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে, উনিও সাক্ষাৎ করেন। করার পরে এই বিষয়টা বর্তমানে আমাদের ক্ষমতা বলে ইউনো সভাপতি উনি এইটার দায় দায়িত্ব উনি নিছেন, এটা সমাধান উনি করবেন, কি হবে না হবে সেটা উনি আমাদেরকে সেভাবে আমাদের ফয়সলা দেবেন। এই পর্যন্ত এটুকু জানি, এর বিষয়ে আমি আপাতত কিছু বলতে পারতেছি না।
আমার এগুলো তো সে তো রিসার্চ করে। আলহামদুলিল্লাহ।